বর্তমানে সকল বয়সের মানুষের মধ্যেই স্বাস্থ্য সচেতনতার প্রবণতা উল্লেখযোগ্যভাবে বেড়ে চলেছে। বিশেষ করে খাবার ও সফট ড্রিঙ্কসের বেলায় অনেকেই এখন আরও বেশি সচেতন। অতিরিক্ত চিনি এড়িয়ে চলার কারণে অনেকে সফট ড্রিঙ্কস থেকে দূরে থাকেন, ফলে তাদের প্রাণবন্ত মুহূর্তের তৃপ্তি প্রায় অসম্পূর্ণ থেকে যায়। এই পরিবর্তিত অভ্যাস এবং চাহিদার কথা মাথায় রেখেই দেশের অন্যতম জনপ্রিয় ক্লিয়ার ড্রিঙ্কস ব্র্যান্ড ক্লেমন বাজারে নিয়ে এলো নতুন ভেরিয়েন্ট ক্লেমন জিরো। ক্লেমন জিরো একটি সুগার ফ্রি জিরো ক্যালোরির ক্লিয়ার ড্রিঙ্কস, যা বিশেষভাবে স্বাস্থ্য সচেতন, ওজন নিয়ন্ত্রণে থাকা ব্যক্তিদের পাশাপাশি ডায়াবেটিক্স রোগীদের সফট ড্রিঙ্কসের চাহিদার উপযোগী সমাধান। যারা নিয়মিত জিম, ইয়োগা বা অন্যান্য ফিটনেসের রুটিন অনুসরণ করেন, তাদের জন্য ক্লেমন জিরো হতে পারে তাদের লাইফস্টাইলের সাথে মানানসই ড্রিঙ্কস। নতুন এই ভেরিয়েন্ট বাজারজাতকরণের অংশ হিসেবে ক্লেমন জিরো যাত্রা শুরু করেছে একটি পূর্ণাঙ্গ তিনশো ষাট ডিগ্রি মার্কেটিং ক্যাম্পেইনের মাধ্যমে। ক্যাম্পেইনের টিভিসি প্রচারের পাশাপাশি চলছে in store branding, digital platform, social media এবং জিডিএন ব্যানার প্রচারণা। বিভিন্ন মিডিয়ায় ক্যাম্পেইনটির প্রচারণার কারণে ইতিমধ্যে ক্লেমন জিরো সবার মাঝে পরিচিতি লাভ করেছে।